আরে বাবা, তুমি গত বছর অমরনাথ গেছিলে তো?
হ্যাঁ গেছিলাম তো।
আমায় নিয়ে চলো।
তুই জানিস না তোর এখন হবে না, তেরো বছর বয়স থেকে শুরু আর সত্তর বছর বয়স পর্যন্ত, এর মধ্যে বয়স থাকলেই তাহলেই অমরনাথ যেতে পারবি।
আচ্ছা, তুমি যে আগের বছর গেছিলে, তুমি কি অনলাইনে সার্টিফিকেট করেছিলে?
হুম, না না, আমি অনলাইনে সার্টিফিকেট করিনি, আমি অফলাইনে সার্টিফিকেট করেছিলাম।
ও, তাহলে আমার একটু বলো প্রসেস গুলো। তুমি তো এইবার যেতে পারছো না কোনো প্রবলেমের জন্য। সাবস্ক্রাইবারদের বলে দাও যে কিভাবে অমরনাথ যাত্রা অফলাইন পারমিট করতে হয়।
অফলাইন যাত্রা পারমিট করা আমার মনে হয় খুবই সোজা। আমি কি করে করেছিলাম সেটা তোকে বলছি শোন। হসপিটাল থেকে হেলথ সার্টিফিকেটটা পাই। হেলথ সার্টিফিকেটটা পাওয়ার সাথে সাথে আমি সময় নষ্ট না করে সোজা চলে গেলাম পিএনবি ব্যাংকে। পিএনবি ব্যাংকে দেখি গিয়ে ওইখানে অনেক লাইন, সবাইকে জিজ্ঞেস করে জানতে পারি রেজিস্ট্রেশন হচ্ছে, যে প্রত্যেক দিন দশ জনের বেশি নেওয়া হবে না, সেটা বালতাল রুটে দশজন আর পেহেলগাম রুটেও দশজন। তো আমি তো বালতাল রুটে যাব। তো আমি প্রথমে যে ম্যাডামটি এন্ট্রি করছিল সেই ম্যাডামটির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে ম্যাডাম আমি তো বালতাল রুটে যাব, তো আমার যাত্রা ডেট হচ্ছে এক তারিখ। তো ম্যাডাম আমার কিছুক্ষণ আমার মুখটা দেখার পর কম্পিউটারের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ বালতালের রুটে অনেক সিট খালি আছে, আপনি যেতেই পারেন। তো পিছন থেকে একজন বলল, ও দাদা আপনি বালতাল থেকে যাচ্ছেন কেন? বালতাল থেকে তো কেউ যায় না, বালতাল থেকে তো নামে। বলছে, আমি তখন বললাম যে দাদা আমার তো সময় খুব কম, তো এই জন্য আমি বালতাল রুট দিয়েই যাব। তারপরে আমি ওইখান থেকে একটা পারমিটের ফর্ম একটা দাদার কাছ থেকে জোগাড় করলাম, কারণ আমি পারমিটের ফর্মটা আমার কাছে ছিল না, কারণ আমার কাছে আমি তখন প্ল্যানিং করিনি যে আমি আজকেই যাব। তো একটা দাদার কাছ থেকে জোগাড় করলাম, সেই ফর্মটা ফিল আপ করলাম। সেই ফর্মে কিছুই ছিল না, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস, তোমার আধার নাম্বার, তুমি কবে ডেটে যাবে, কোন ডেটে ফেরত আসবে, কোন রুট ধরে যাবে, এই সব ডিটেলসগুলো সব কিছু দিলাম।
আচ্ছা,
করে একটা কারেন্ট পাসপোর্ট সাইজ ফটো একটা পেস্ট করে সাইন করে আমি ক্যাশ কাউন্টারে গেলাম।
হুম, তারপর?
ক্যাশ কাউন্টারে যাওয়ার পর ওইখান থেকে আমার এক্স্যাক্ট মনে নেই কত টাকা নিয়েছিল, একটা অ্যামাউন্ট আমাকে দিতে হলো। অ্যামাউন্টটা দেওয়ার পর আমাকে একটা পর্চি দিল, সেই পর্চিটা নিয়ে আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। বালতালের রুটেতে সেরকম কোনো লাইন ছিল না, আমি দুজনের পরেই দাঁড়িয়েছিলাম। দুজন পেহেলগাঁও থেকে করেছিল, তারপরেই আমার বালতালে ছিল।
তারপরে আমি যখন বেলতালের আমি যখন কাগজপত্র সব জমা দিলাম, জমা দেওয়ার পর আমার হেলথ সার্টিফিকেটটা জমা দিতে হলো, তার সাথে আধার কার্ডের এক কপি আর ওই পারমিটের এক কপি কাগজ আমাকে দিতে হলো। আর সাথে সাথে আমার বায়োমেট্রিক করলো, আমাকে বসতে বললো। বসার পর আমার নাম ডাকলো যখন, তখন দেখলাম আমাকে একটা পেপারের মধ্যে রেজিস্ট্রেশন ডেট, রেজিস্ট্রেশন নাম্বার, আমার ছবি আর আধার নাম্বার দেওয়া একটা কপি আমাকে দিয়ে দিল। বললো এই কপিটাই আপনার লাগবে, এটাই আপনার যাত্রা পারমিট।
তারপর
এই সিম্পল জিনিস, আর কোনো ব্যাপারই না। শুধু আমার সঙ্গে বাবা অমরনাথ ছিল, যে আমি যেদিন গেছি সেদিনই আমার কাজটা হয়ে গেছে।
তাহলে বন্ধুরা বুঝে গেলেন, আপনারা যদি ব্যাংকের অফলাইনের মাধ্যমে অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশের যাত্রা পারমিটটা করতে চান তাহলে প্রথমে আপনাকে সঙ্গে রাখতে হবে আধার কার্ডের জেরক্স ও অরিজিনাল আধার কার্ড, তার সঙ্গে আপনাকে রাখতে হবে হসপিটাল থেকে দেওয়া কম্পালসারি হেলথ সার্টিফিকেট, আর রাখতে হবে যাত্রা পারমিটের ফর্ম। মোট এই তিনটে জিনিস আপনাকে নিয়ে যেতে হবে আপনার নিকটবর্তী যে ব্যাংকে অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা হচ্ছে। বাকি প্রসেসটা আমার বাবা আপনাকে বুঝিয়ে দিয়েছে। যদি কোনো প্রবলেম হয় নিচে দেওয়া নাম্বারটিতে ফোন করুন। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে আবার সব ভক্তদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে বন্ধুরা নমস্কার।